আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। এ একটা যাত্রীবাহী ইঞ্জিন চালিত, গ্যাস চালিত, পেট্রোল চালিত। এটা গ্যাসে এবং পেট্রোলে চলে। এটা এইচ পাওয়ার গাড়ি। এটা 150 সিসির ইঞ্জিন। এই গাড়িটার সামনের শোটা দেখেন, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট। এটা সকেট ডাম্পার দেখেন, হেভি শক্তিশালী সকেট ডাম্পার। চাকা দেখেন, এটা অনেক শক্তিশালী চাকা। সামনে শোটা দেখেন, সার্চ লাইট, দুইটা হেডলাইট আছে। সামনের শোটা দেখেন, এটা কত সুন্দর গাড়ির, গাড়িটা বিক্রয় হবে। আর সাইড দেখেন, এটা অনেকে ভাবে যে এটা গ্যাসে কত কিলো যাবে, পেট্রোলে কত কিলো যাবে। এটা গ্যাসে ভাই 1 লিটার গ্যাস আপনার 66 টাকা। তো 1 লিটার গ্যাসে আপনার 30 কিলো যায়, 25 থেকে 30 কিলো যায়। আর 1 লিটার গ্যাসের দাম 66 টাকা মাত্র। এটার গতিবেগ আছে আপনার 70 থেকে 75 গতি ওঠে। এটা ব্যাক গিয়ার আছে, এটা back gear brake, oil brake. এটার ইঞ্জিনটা দেখেন, একদম নিউ ইঞ্জিন, একদম নিউ ইঞ্জিন। এটা 150 সিসির ইঞ্জিন। এটা তেলের ট্যাঙ্কি, সব কিছু এ টু জেড দেখাচ্ছি। অনেকে দালালের খপ্পরে পড়ে নানান মন্তব্য করে। তো গাড়িটা দেখেন, এটা ব্যাক গিয়ার, এটা সেলফ স্টার্ট। ভেতরটা দেখেন, সব কিছুই কমপ্লিট। এই গাড়িটা এসএস দিয়ে ঘেরা। আমার কাছে অনেক অনেক গাড়ি আছে, দেখেন অনেক গাড়ি আছে। তো এই গাড়িটা কমপ্লিট। তো যারা নেবেন চিন্তা ভাবনা না করে দেখেন, এটা একদম নিউ কন্ডিশন গাড়ি, পুরো নিউ কন্ডিশন গাড়ি। এই গাড়িটা পুরোটাই দেখাচ্ছি আমি। এটা সাইডের চাকা, সাইড দেখেন এসএস দিয়ে ইয়ে করা। এটা গ্যাসের সিলিন্ডার, এটা গ্যাসের সিলিন্ডার, 40 লিটারের সিলিন্ডার। এটা পিছনের সিট, এটা 9 সিটের ক্যাপাসিটি। এটা ড্রাইভারের সিট, পাশে দুইজন বসবে। মধ্যের সিট, এটা মধ্যের সিট তিনজন, পিছনের সিট তিনজন। এটা উপরটা দেখেন, পুরো ছাদটা, সিলিংটা, সিলিং লাইট আছে। পিছনে স্পেস চাকা, সিগন্যাল লাইট, ব্যাক লাইট। পিছনের শোটা দেখেন পুরোটা। এটা নিচেটা দেখেন, একদম নিউ ঝকঝক গাড়িটা। ডিফারেন্সিয়াল, পাতি সেট, হাইড্রোলিক ডাম্পার সব কিছু মিলিয়ে দেখেন একদম নিউ গাড়ি এটা। এই গাড়িটা যারাই নেবেন আজই যোগাযোগ করুন আমার সাথে। অনেক মানুষ আছে দালালের খবরে পড়া অনেক মন্তব্য করে যে ওখানে মনে হয় গাড়ি নাই। আমার কাছে কোনো ডুপ্লিসিটি নাই। আমার ভিডিওগুলো দেখবেন, একই নাম্বার 24 ঘন্টা খোলা থাকে। আমার কাছে আরও গাড়ি আছে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726 505 187। এই সমস্ত গাড়ি পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। অল্প টাকার দামের গাড়ি, বেশি টাকা দামের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি, সব ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। এলপি গাড়ি, সিএনজি করা গাড়ি, সব ধরনের গাড়ি আমার নিজস্ব মেকানিক দ্বারাই সম্পূর্ণ ঠিকঠাক করে আমি বিক্রি করে থাকি। তো যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।